আজকে আমরা মার্কেটের মধ্যে একটা ভয়ঙ্কর সেলিং দেখেছি। নিফটি চারশো পঁয়ত্রিশ পয়েন্ট, ব্যাংক নিফটি চারশো তিরাশি পয়েন্ট, তুলনামূলকভাবে কম। সেন্সেক্স চোদ্দোশো পয়েন্টের মতন সেলিং হয়েছে। আজকে নতুন সিরিজের শুরুতেই মার্কেটের মধ্যে একটা ভয়ঙ্কর সেলিং দেখতে পেলাম। এছাড়াও যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানে আমরা অলরেডি হিউজ মানে সেলিং দেখে আসছি। তো আজকে সেখানেও আমরা প্রায় মিড ক্যাপ ইন্ডেক্সে পনেরোশো পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্সে পাঁচশো পয়েন্টের মতন কারেকশান আজকে দেখেছি। তো মার্কেটের মধ্যে এই যে এতটা কারেকশান হচ্ছে, তো সেইটা নিয়ে ডিসকাস করব যে কেন মার্কেটে আজকে এতটা সেলিং দেখলাম। এছাড়াও আপনারা অনেকগুলো স্টক সম্পর্কে জানতে চেয়েছেন, তো তারই মধ্যে থেকে আজকে দুটো স্টক নিয়ে আলোচনা করব। বাকি স্টকগুলো আমি চেষ্টা করব আগামীকালের ভিডিওয়ে সব স্টকগুলো নিয়ে আলোচনা করে দেবার। আর আমার এক ভিউয়ার্স তিনি মেম্বারশিপ কিভাবে অন করবেন সেটা জানতে চেয়েছেন। যদি আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনার সাবস্ক্রাইব বাটনের জায়গায় এখন জয়েন বাটন আসবে, সেখানে ক্লিক করলেই আপনি বুঝতে পেরে যাবেন কিভাবে জয়েন করতে হবে মেম্বারশিপে। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। মার্কেটে এই যে কন্টিনিউয়াস একটা সেলিং চলছে, কোনো একটা রিজনের জন্য যে সেলিংটা হচ্ছে সেটা নয়। আমরা প্রথম থেকেই দেখে আসছি এফআইসদের কন্টিনিউ সেলিং এবং এই এফআইসদের কন্টিনিউ সেলিং এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তো গতকাল আমরা দেখেছি আমাদের ট্রাম্প স্যার তিনি ট্যারিফ নিয়ে নতুন করে কিছু ঘোষণা করেছেন, তার ফলেই আমরা গতকালই দেখেছি ইউএস মার্কেটে একটা ভালো কারেকশন হয়েছে। ইউএস মার্কেটের ডাউন জোনে আমরা গতকাল দেখেছি তার হায়ার লেভেল থেকে প্রায় ছশো পয়েন্ট, ন্যাসড্যাকে তার হায়ার লেভেল থেকে প্রায় ছশো পঞ্চাশ পয়েন্টের মতন কারেকশন দেখতে পেয়েছি। তো ট্রাম্প স্যার যেটা বলেছেন যে কানাডা, মেক্সিকো আর চায়না যে ট্যারিফ তারা লাগাচ্ছে সেটা ফোর্থ মার্চ থেকে চালু হতে শুরু করবে। আর কানাডা, মেক্সিকোয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে ট্যারিফ চালু হবে, আর চায়নায় ছিল টেন পার্সেন্ট, সেটাকে বাড়িয়ে টোয়েন্টি পার্সেন্ট করেছেন। তো এই যে ট্যারিফটা মেক্সিকো, চায়না আর কানাডায়, সেটা ফোর্থ মার্চ থেকে সেখানে ট্যারিফ চালু হয়ে যাবে। আর বাকি অন্যান্য যেসব দেশগুলো আছে তার মধ্যে ইন্ডিয়াও পড়ছে, সেখানে রিসিপ্রোকাল ট্যারিফ চালু হতে চালু হবে। রেসিপ্রোকাল ট্যারিফ সেকেন্ড এপ্রিল থেকে চালু হতে শুরু করবে। তো তারই ফলে কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেট যথেষ্ট নার্ভাস হয়ে আছে এবং তারই ফলে আজকে আমরা দেখলাম যে আমাদের ইন্ডিয়ান মার্কেটে একটা হিউজ সেলিং আজকে আমরা দেখেছি এবং এই সেলিংয়ের ফলে আমাদের ইন্ডিয়ান মার্কেটে ন লক্ষ করোড় মার্কেট ক্যাপিটালাইজেশন কিন্তু লস হয়ে গেছে। আজকে এতটা হিউজ সেলিং হয়েছে। এই রিজনের পরিপ্রেক্ষিতেই আজকে কিন্তু আমরা মার্কেটের মধ্যে হিউজ কারেকশন দেখেছি। আমরা দেখেছি নিফটি তার একটার পর একটা সাপোর্ট লেভেলকে ব্রেক করে নিচের দিকে এসেছে। আমি গতকালই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করেছিলাম, যদি ভিডিওটা মিস করে থাকেন তাহলে একবার দেখে নেবেন। সেখানেই বলেছিলাম যে মার্কেটের সিচুয়েশন কিন্তু একদমই ঠিক নেই, কারণ আমরা দেখতে পাচ্ছি মার্কেটের মধ্যে কোনো পজিটিভ নিউজ এলে তার সেরকমভাবে কোনো ইম্প্যাক্ট পড়ছে না, কিন্তু একটা সামান্য কোনো নেগেটিভ নিউজ আসুক সেখানে কিন্তু মার্কেট একটা অনেক বড় করে নেগেটিভ নিউজ মানে ইম্প্যাক্ট ফেলছে। তো গতকালের এই ভিডিওটা যদি মিস করে থাকেন একবার দেখে নেবেন, আমি এই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রাখবো। এছাড়াও এখন আমরা ইনভেস্টররা আগামী দিনে আবার আমাদের ট্রাম্প স্যার কি কি নতুন কিছু ঘোষণা করেন কিনা, আমাদের ইন্ডিয়ান জিডিপির যে ডেটা সেটা কীরকম কি আসে সেটার জন্য আমরা ওয়েট করব। তো মার্কেট সেই জন্য কিন্তু হয়তো আমরা মার্কেটকে আরও বেশ কিছুটা নিচের দিকে আসতে দেখতে পারি, কারণ আজকে মার্কেটে যে ধরনের সেলিং হয়েছে, মার্কেটের যে স্ট্রং সাপোর্টগুলো আছে প্রত্যেকটাকে ব্রেক করে করেই কিন্তু নিফটি আজকে নিচের দিকে বাইশ হাজার একশো নয়ের কাছে ক্লোজ দিয়েছে। হয়তো আমরা আগামী দিনে নিফটিকে বা একুশ হাজার আটশো বা এর চেয়েও নিচে মার্কেটকে আসতে দেখতে পারি। নিফটির যে ডেলি চার্ট সেটা যদি দেখি, সেখানে দেখতে পাচ্ছি আজকে যা ফল হয়েছে তারপর নিফটি কিন্তু এখন প্রায় তার হায়ার লেভেল থেকে ছাব্বিশ হাজার দুশো অ্যাপ্রক্সিমেট, সেখান থেকে প্রায় সেভেন্টিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট নিচে ট্রেড করছে। তাহলে নিফটি কিন্তু অনেকটাই সেলিংয়ের মধ্যে আজকে চলে এসেছে। আর এছাড়াও mid cap index, small cap ইন্ডেক্সে তো হিউজ কারেকশন আমরা দেখতেই পাচ্ছি। তো যাই হোক, এবারে মোটামুটি এটা মার্কেট নিয়ে আলোচনা করলাম যে কেন আমরা এতটা সেলিং মার্কেটের মধ্যে দেখছি এবং আগামী দিনে মার্কেট আরও কতটা নিচে আসতে পারে সেটা নিয়ে মোটামুটি একটা ডিসকাস করলাম। এবারে আসছি আজকের ভিডিও যে দুটো স্টক নিয়ে ডিসকাস করব সেই দুটো স্টক নিয়ে আলোচনা করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কম্পিউটার এজ ম্যানেজমেন্ট সার্ভিস। স্টকের কারেন্ট প্রাইস চলছে তিন হাজার একশো উনষাট টাকা। আজকে স্টকটা three point five six percent ডিক্লাইনে trade করেছে। এই স্টকটা ক্যাপিটাল মার্কেটস, ফাইন্যান্স সার্ভিস এইসব সার্ভিসগুলো কিন্তু আমাদের কাছে প্রোভাইড করে।
আমরা এই ধরনের এই সেক্টরের মধ্যে আরও যে অন্যান্য স্টকগুলো রয়েছে সেখানেও কিন্তু আমরা হিউজ কারেকশন দেখতে পেয়েছি। সেটা যদি আমরা সিডিএসএল দেখি, সিডিএসএল এ আমরা অলরেডি বিয়াল্লিশ পার্সেন্ট কারেকশন দেখেছি, বিএসসিতে টোয়েন্টি ফোর পার্সেন্ট, আজকে বিএসসির মধ্যে কিন্তু হিউজ কারেকশন আমরা দেখেছি। তো আমার এক ভিউয়ার্স বলেছিলেন যে এত স্টকে এত কারেকশন হচ্ছে কিন্তু বিএসসিতে কেন কারেকশন হচ্ছে না। একটু ওয়েট করতে হবে, কারণ যখন বিএসসি হচ্ছে লার্জ ক্যাপের মধ্যে পড়ছে, যখন ওই সেই সেক্টরের ভেতরে কারেকশনটা আসবে, যেমন এখন এই ক্যাপিটাল মার্কেটের মধ্যে কিন্তু একটা হিউজ কারেকশন চলছে, সেখানে কিন্তু বিএসসিও বাদ যাবে না। বিএসসির ভেতরেও আমরা কারেকশনটা দেখতে পেলাম, এই জন্য বিএসসি অলরেডি এখন কারেকশনের মধ্যেই চলছে। এখনো পর্যন্ত B S E twenty four percent correction দেখিয়ে দিয়েছে। তো আমরা কিন্তু অনেক সময় এমনি যখন মার্কেট একটা ভালো কন্ডিশনে থাকে তখন কিন্তু আমরা আমরা ইনভেস্টররা মোটামুটি এই সব প্রাইসের জন্য ওয়েট করি যে যদি সিডিএসএল এ এই প্রাইস আসে, বিএসসিতে এই প্রাইস আসে, তাহলে আমরা আমাদের Portfolio অ্যাড করব। কিন্তু এখন সবাই সেটা ভয় পাচ্ছে যে এইখানে অ্যাড করার পরও যদি মার্কেট অনেকটা নিচে আসে, স্টকগুলো আরও অনেকটা নিচে চলে আসতে পারে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্স যেভাবে বেয়ার মার্কেটে ঢুকেছে, সেখানে কিন্তু স্টকের মধ্যে আরও অনেক বড় সেলিং আসতে পারে। তো যাই হোক, ওয়েট করুন, মার্কেট কীরকম কী পরিস্থিতি হয় সেটা দেখে নতুন করে এখন যদি Portfolio নিতে নাও চান, যদি হোল্ডিংয়ে যেগুলো আছে সেটা হোল্ড করুন, মার্কেট রিকভার করলে আপনাদের Portfolio স্টকও কিন্তু রিকভার করবে। এবারে এই কম্পিউটার এজ ম্যানেজমেন্ট সার্ভিসের আমি ফান্ডামেন্টাল সম্পর্কে একটু আলোচনা করি। এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে পনেরো হাজার ছশো কুড়ি করোড়, কারেন্ট পি চলছে thirty six point one, industry P হচ্ছে সিক্সটি ওয়ানের কাছাকাছি। তাই জন্য কিন্তু স্টকটা এখন অনেকটা নিচের দিকের দামে আমরা পাচ্ছি। আরওই হচ্ছে forty point eight percent, R O C হচ্ছে forty nine point eight percent. আর এটা একটা অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি, এরা ভালো ডিভিডেন্ড পে করে। এই কোম্পানিতে এফআইএসদের কিন্তু একটা হিউজ কোয়ান্টিটি হোল্ডিংয়ে রয়েছে এবং এফআইএসরা এই স্টকে কিন্তু তাদের পজিশন বাড়িয়েছে। তো পজিশন বাড়িয়ে এখন এদের পজিশন হচ্ছে fifty seven point six three percent. ডিআইএসদের position হচ্ছে seventeen point three four percent, পাবলিকের কাছে আছে twenty five point zero two percent. এই স্টকটা ধরুন এখন আপনাকে লামসাম ইনভেস্টমেন্ট করতে অসুবিধে হচ্ছে, কারণ মার্কেট কতটা কি কারেকশন হবে, স্টক মিড ক্যাপ স্টক, এই স্টকের মধ্যে আর কতটা কারেকশন আসবে সেটা আমরা কিন্তু কেউই বলতে পারছি না। তো এই স্টকে যদি একান্তই ইনভেস্ট করতে চান এখন, তাহলে আমার মনে হয় এসআইপির মাধ্যমে অল্প অল্প করে ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন।
কারণ এই স্টকের ফান্ডামেন্টাল যথেষ্ট স্ট্রং, এটা একটা ভালো গুড ফান্ডামেন্টাল কোম্পানি। আর যদি আপনার হোল্ডিংয়ে থাকে, তাহলে অলরেডি যদি আপনি Portfolio হোল্ড করে থাকেন তাহলে অবশ্যই হোল্ড করুন। এটা একটা গুড ফান্ডামেন্টাল স্টক। মার্কেটের সাথে সাথে স্টকের কিন্তু মার্কেট যখন এখান থেকে রিকভার করবে তখন কিন্তু স্টকের মধ্যেও রিকভার দেখতে পাবো। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে Nippon Life India Assets Management Limited. এই স্টকের কারেন্ট প্রাইস চলছে পাঁচশো বারো টাকা। এই স্টকটা আজকে প্রায় two point two eight percent নিচে ট্রেড করছে। স্টকের সর্বোচ্চ হাই গেছিল আটশো ষোলো টাকা, সেখান থেকে স্টকটা ফর্টি পার্সেন্ট নিচে ট্রেড করছে। তো আমরা যদি একবার স্টকের চার্টটা দেখি, সেখানে দেখতে পাচ্ছি স্টকটা কিন্তু বেশ কিছুদিন ধরেই একটা ডাউন ট্রেন্ডের মধ্যে চলছে। স্টকের জন্য যেটা সাপোর্ট রয়েছে, সাপোর্টের কাছেই এখন ট্রেড করছে। তো স্টকের নেক্সট যে সাপোর্টটা আছে চারশো সত্তর টাকা। এই company mutual fund, E T F, portfolio service, এছাড়াও পেনশন ফান্ডের ওপরেও সার্ভিস প্রোভাইড করে। এর মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো সতেরো করোড়, পি হচ্ছে twenty four point four, R O E হচ্ছে twenty nine point five percent, R O C হচ্ছে thirty six point two percent. এটাও একটা অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি। ভালো, এই কোম্পানিও ভালো ডিভিডেন্ড পে করে, এদের ক্যাশ ফ্লো পজিটিভে ট্রেড করছে। এই কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা একবার দেখি, সেখানে প্রোমোটারের হোল্ডিং আছে seventy two point four three percent, F I S এর হোল্ডিং আছে eight point two eight percent, D I S এর হোল্ডিং আছে thirteen point zero two percent আর পাবলিকের কাছে আছে six point two five percent. তো এই স্টকও ফান্ডামেন্টালি যথেষ্ট স্ট্রং কোম্পানি, পোর্টফোলিওয়ে থাকলে অবশ্যই হোল্ড করা যেতে পারে। তবে মার্কেটে যদি আরও ফল আসে তাহলে হয়তো স্টকটার ভেতরে আমরা আরও কিছুটা নিচের দিকে আসতে দেখতে পারি। তো মোটামুটি মার্কেটের সিচুয়েশান সম্পর্কে বললাম। মার্কেট হয়তো এখান থেকে আরও হয়তো ফাইভ পার্সেন্ট কারেক্ট হলেও হতে পারে। তো যাই হোক, সেটা আমাদের দেখতে হবে। আমাদের সামনে আরও এক থেকে দেড় মাস এই পেনটা আমাদের মার্কেটের মধ্যে দেখতে হতে পারে। তো আমাদের ট্রাম্প সাহেব যদি আরও নতুন করে কিছু ঘোষণা করেন, তার ফলে কিন্তু মার্কেট আবার একটা রিয়াকশান দেখাতে পারে। তো দেখা যাক, নিফটি বাইশ হাজারের লেভেল হয়তো হোল্ড করতে পারবে না, নিফটি একুশ হাজার আটশোর কাছে ইমিডিয়েট চলে আসতে পারে। ঠিক আছে, মার্কেটের রিকভারের জন্য আমাদের ওয়েট করতে হবে। আমরা যদি এই জায়গায় আমাদের Portfolio প্রত্যেকেরই অনেক অনেক লস দেখাচ্ছে, এখানে পোর্টফোলিওকে সেল করেও কোনো লাভ হবে না, কারণ আমরা একটা বড় লস ছাড়া আমাদের কাছে আর কিছুই আসবে না। তাই Portfolio ভালো স্টক যদি হোল্ডিংয়ে থাকে তাহলে একটু হোল্ড করুন। হ্যাঁ, যদি আপনার Portfolio কোনো উইক স্টক থেকে থাকে সেটা সেল করে দিন, দিয়ে ভালো স্টকে ইনভেস্ট করুন। তো মোটামুটি এই সব স্টকগুলো নিয়ে ডিসকাস করলাম, এই স্টকে কিন্তু কোনো আমার বায়ার রেকমেন্ডেশন নেই। তো এসব স্টকে যদি কোথাও কোনো পজিশান নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপর পজিশান নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।